হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আমার ব্লগটা শুরু করছি নতুন বছরের দিয়ে। আর এটা ছিল 31st নাইটের ব্লগ। আর সেই দিন আমি যে কেকগুলো তৈরি করেছিলাম তার কিছু কিছু ফটো কিন্তু আমি নিতে পেরেছি, কারণ সেই দিন এত পরিমাণ বেশি কেক আমার অর্ডার ছিল। আর আমাকে একদিকে বানাতে হচ্ছিলো আর একদিকে দেওয়া দিতে হচ্ছিলো। যেগুলোর আমি ফটো রাখতে পেরেছি সেগুলোই সেট করেছি। আর এই তো কাজ করতে করতে কিন্তু আমি অনেক ক্লান্ত হয়ে পড়েছি, আর একটু রেস্ট নিচ্ছিলাম। তারপরে কিন্তু আমাকে আবার কাজ করতে হবে। আমার অর্ডারগুলো আমি সম্পূর্ণ ক্লিয়ার করে নিয়েছি। আর ওদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছে প্রায়। তো বাচ্চারা বলছিল বারবার ছাদে যাবে। 31st নাইটে কিন্তু আমরা পিকনিক করতে পারিনি, যেহেতু আমি অনেক ব্যস্ত ছিলাম। তো এই আমার হাজব্যান্ডও আজকে আসছে, তো আমরা চিন্তা করেছি যে 1 তারিখে করব। আর সকালের জন্য আমি নিরামিষ তৈরি করছি। নিরামিষটা কিন্তু আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে, ও লুচি দিয়ে নিরামিষটা খুবই পছন্দ করে। আর আজকে কিন্তু আপনাদের সাথে এই রেসিপিটা আমি শেয়ার করব ভাবছি। প্রথমে যেটা আমি করেছিলাম, তেলের ভিতরে জাস্ট ফোড়ন দিয়েছি, ফোড়ন শুকনো মরিচ আর পাঁচ ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। তারপরে কিন্তু আমি সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু শীতের সবজিগুলোই রয়েছে, এটা হচ্ছে মিক্স সবজি। আমি এখন প্রথমে যেটা করব, তেলে ভালো করে ভেজে নেব। আর তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই একটু বাড়িয়ে দেবেন। আর দুটো তেজপাতা আমি দিয়ে দিয়েছিলাম। এখন আমি কিন্তু এই শুকনো মশলাগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। আমি প্রায় 15 মিনিটের মতো কিন্তু ভেজে নিয়েছি তেলের ভিতরে, দেখতেই পারছেন ভাজা ভাজা হয়ে গেছে। লবণের গুঁড়া, হলুদের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা কিন্তু অবশ্যই দেবো, অনেকে কিন্তু এটাতে মরিচের গুঁড়া ইউজ করে না, বাট অবশ্যই দিলে খেতে কিন্তু খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। দিয়ে এই মশলাটা কিন্তু আমি নাড়বো আর শুধু ভাজবো। যত বেশি ভাজবেন তত কিন্তু খেতে অত বেশি ভালো লাগবে। আর এই নিরামিষটা কিন্তু আমার স্পেশাল, এত বেশি মজা হয়। আর লুচি দিয়ে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। দেখতে পাচ্ছেন মশলাটা দেওয়ার পরে কিন্তু আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিয়েছি, যেন মশলাগুলো পুড়ে না যায়। একদম সামান্য পরিমাণ, আবার জাস্ট ভেজে তারপর কিন্তু পানি দিয়ে দেব। আর এই লাস্ট পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বেগুন। এ পর্যায়ে কিন্তু বেগুনটা আপনারা আগে তেলে কিন্তু ভাজলে কিন্তু খেতে বেশি গলে যাবে, এই জন্য লাস্ট পর্যায়ে কিন্তু আমি এবার আস্তে আস্তে করে কেটে দিচ্ছি। আর তারপর আমি পানিটা দিয়ে দেব হালকা একটু ভেজে। বেগুনটা একদম হালকা একটু ভেজে নেব। আর বেগুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এই নিরামিষের ভিতরে কিন্তু আরেকটি উপকরণ আছে, যেটা যদি আপনারা না ইউজ করেন তাতে করে তখন নিরামিষের টেস্টটা, আসল টেস্টটা পাবেন না। সেটা হচ্ছে ডাল। আমি কিন্তু এখানে ডাল দিয়ে দেবো। এখানে মুগ ডাল আমি জাস্ট এক মোটা মতো ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। ডালটা দিলেই কিন্তু আপনারা আসল টেস্টটা পাবেন। ডালটা কিন্তু দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন, নাহলে কিন্তু এই নিরামিষের ভিতরে যে লাসা লাসা একটা ভাব থাকে ওইটা কিন্তু থাকবে না। আর দেখতে পাচ্ছেন আমি একদম ভালো করে একটু ভেজে নিচ্ছি। ডালটা অলরেডি আমার ভাজাই আছে, তারপরে আমি একটু সামান্য ভেজে নিলাম 1 মিনিটের মতো। তারপরে আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই ফুটানো গরম পানি দিতে হবে। ঠান্ডা পানি দিতে গেলে দেখা যাবে সবজিগুলো ভালো করে সিদ্ধ হবে না। যেহেতু আমি অনেকটা টাইম নিয়ে কিন্তু এই সবজিটা ভেজেছিলাম, এই জন্য একদম গরম পানি দিতে হবে। আর পানিটা একটু সবজির একটু সামান্য একটু উপরে উঠবে, বেশি পানি দিতে যাবেন না, তাতে করে কিন্তু সবজির টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখন হয়ে গেছে, এখন আমি লবণটা দিয়ে দিচ্ছি। আবার লবণটা একটু কম মনে হয়েছিল, আমি আগে একটু লবণ দিয়েছিলাম। আর গ্রেভিটা দেওয়ার পরে আমি জাস্ট ঢেকে দিচ্ছি। এখন মিডিয়াম আঁচে রান্না করব 15 মিনিটের মতো। আর এই তো ছিল পরের দিনে 1 তারিখে আমরা পিকনিক করেছিলাম। তো আমার হাজব্যান্ডও এসেছিলো, আর ওর জন্য কিন্তু আমরা একটু ওয়েট করেছিলাম। আর এই তো পিকনিকের কিন্তু রান্নাটা আমাদের হয়ে গেছে। আর খুবই ব্যস্ত ছিলাম, এর জন্য কিন্তু ভালো করে শ্যুট করতে পারিনি। এখানে আমরা চিকেন করেছিলাম আর আমরা কাচ্চি বিরিয়ানি করেছিলাম। খাবারগুলো মাশাআল্লাহ দিলে অনেক ভালো হয়েছিল। আমরা বোনেরা মিলে খাবারগুলো তৈরি করেছিলাম ছাদে বসে। আর কাঠের চুলায় যদি পিকনিক না করি তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। আর আমরা সেদিন কাঠের চুলায় কিন্তু রান্না করেছিলাম করে। আর এই তো রান্না বান্না শেষ করে আমরা চলে এসেছিলাম পার্টিতে। আর এখানে উপরে কিন্তু ওরা একটু আয়োজন রেখেছিল, একটু খেলাধুলা করেছিল। আর আমার বোনের মেয়ে, আমাদের এটা হচ্ছে ওর ফ্রেন্ড, আর ওরা কিন্তু অনেক সুন্দর নেচেছিল। তো আমি কিছুটা ভিডিও করে রেখেছিলাম। আসলে প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল ছাদে, যেহেতু রাত্রে অনেকটা টাইম হয়ে গেছিলো। এটা হচ্ছে আমার বড় আপির মেয়ে আর মেজো আপির মেয়ে। তো ওরা কিন্তু খুব সুন্দর নাচছিল, কিন্তু আমি কিন্তু মিউজিকটা দিতে পারলাম না। এখানে ওরা চিকটি চাপি নিয়ে ওই ভিডিওটাকে নাচছিল, বাট মিউজিকটা যদি আমি দিতে যাই তাহলে কিন্তু আমার ক্লেম চলে আসবে চ্যানেলে, কোনো মিউজিক কিন্তু আমরা অ্যাড করতে পারবো না। আর এই জন্য আমি কিন্তু সামান্য একটু মিউজিক কিন্তু অ্যাড করে দিয়েছিলাম ফাঁকে ফাঁকে। দেখা যাচ্ছে যে মিউজিক ছাড়া কিন্তু নাচগুলো কিন্তু ভালো লাগে না দেখতে অতটা। তারপরে আমি নাচগুলো কিন্তু রাখার চেষ্টা করেছি, দেখতে থাকুন। আর এখানে কিন্তু অনেক রাত হওয়ার কারণে প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল ছাদে, আমরা বেশিক্ষণ থাকতেও পারিনি। আর লাইটের আলোটা কিন্তু একদম কম ছিল, এর জন্য জাস্ট ভালো করে লুকটা আসেনি।
আর তারপরে ওরা প্লেগ্রাউন্ডটা শুরু করে দিয়েছে। আর এখানে ছিল বাস্কেটের ভিতরে করে ওরা বল ফেঁকে মারবে, আর সেটার উপর ডিপেন্ড করবে কে কয়টা ছুটতে পারে। আর আমার ছেলে তো প্রথমে একটা জাস্ট মেরে দিয়েছিল। আর এই তো জাস্ট অনেক ভালো লেগেছিলো সেদিন, ওরা টুকটাক একটু খেলেছিল। আর আমি কিন্তু পরবর্তীতে চলে এসেছিলাম, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, আর প্রচুর আর এরপর কিন্তু আমি মিউজিকটা বন্ধ করে দিয়েছি, কারণ বেশিক্ষণ মিউজিক রাখলে কিন্তু ক্লেম চলে আসবে। আমি সামান্য একটা মিউজিক রেখেছিলাম, ও কিন্তু খুব ভালো নাচ করে, কিন্তু ও সবার সামনে একটু শাই হচ্ছিল। আর যতটুকু পেরেছিলাম আমি কিন্তু মিউজিকটা রাখার চেষ্টা করেছিলাম। ওর নাচটাই শুধু আমি রাখতে পারবো, কারণ মিউজিক রাখলে কিন্তু ক্লেম চলে আসবে, আমি অ্যাগেন বলছি। আর তারপরে একটু পুরস্কার বিতরণের একটু ছিল, আর সবাইকে একটু বাচ্চাদের জন্য একটু গিফট নিয়েছিল ওরা, তো সেই গিফটগুলো দিয়ে দিচ্ছিলো। তা আলিফে এই যখন ওরা বাস্কেট খেলছিল তখন ওরা ফার্স্ট হয়েছিল, ওকে ফার্স্ট প্রাইজটা দেওয়া হচ্ছিল। আর এই তো আমার ছেলের সাথে সেদিন কিছু শট নিয়েছিলাম, তো ও বলছিল আমার কিছু শ্যুট নিয়ে নাও, তো ও ছবি তুলবে এই জন্য রেডি হচ্ছিলো, তখন কিছু আমি ছবি তুলে নিয়েছিলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত। আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি Lia's Kitchen & Vlogs থেকে। আসসালামু আলাইকুম।